তাহলে কি করতে চাস? থাকবে নাকি চলে যাবে? রোগীরা ছেড়ে যাবে? মুখে বল। থাকবে রোগীর সাথে? কি করবে? থেকে কি করবে? থেকে কি করবে বল, কথা বল। থেকে কি করবি বল? থেকে কি করবে?
ক্ষতি করবো,
কি ক্ষতি করবে? কি ক্ষতি করবে?
শেষ করে দেবো,
রোগীর সে মানে মেরে ফেলবে? এই ওই রুমে যাও, তুমি ওই রুমে যাও, ওই রুমে। থেকে কি করবে? কি ক্ষতি করবে? মেরে ফেলবি না নিয়ে যাবে? বল, কি মেরে ফেলবি না নিয়ে যাবি?
আস্তে আস্তে খাবো।
আস্তে আস্তে খাবি। কেন রোগী তোদের কোনো ক্ষতি করেছে? হ্যাঁ, মুখে বল তোদের।
না।
তাহলে কি জন্য ক্ষতি করবে? কি জন্য ক্ষতি করবে? এমনিতে কেন? তোরা তো মুসলমান না? মুসলমান না তোরা?
হুম হুম
হ্যাঁ, মুখে বল, তোরা মুসলমান? স্পষ্ট কর, মুখে বল।
হুম
তাহলে তোরা ক্ষতি করবি কেন? আল্লাহ কি বলেছে মানুষকে ক্ষতি করতে?
হুম
হ্যাঁ, মুখে বল, মুখে কথা বল।
হুম
আল্লাহ বলেছে ক্ষতি করতে? তাহলে তোরা কি জন্য ক্ষতি করবি?
ভালো লাগে।
ক্ষতি করতে ভালো লাগে?
হুম
আচ্ছা, এ পর্যন্ত কতজন মানুষকে ক্ষতি করছিস? এ পর্যন্ত কতজন মানুষকে ক্ষতি করছিস? মানে কতজন হবে? কতজন হবে? কত কয়শো মানুষকে ক্ষতি করছিস? আরে কথার উত্তর দে তাড়াতাড়ি। কয়শো মানুষকে ক্ষতি করছিস? কথা সাথে সাথে উত্তর ধরা লাগবে, সাথে তো উত্তর দিতে পারছি না। বল, কতজন মানুষের ক্ষতি করছিস? তোর ফোঁস ফোঁস করে আমি ভয় পাই? এই কথা বল, কতজন মানুষের ক্ষতি করছিস? অনেক মানুষের। আচ্ছা, এই রোগীর পরিবারে কারো ক্ষতি করছিস? হ্যাঁ, এই রোগীর পরিবারে কারো ক্ষতি করছিস?
ছেলের কথা
কোথায় তার উত্তর দে। এই রোগীর পরিবারে কারো ক্ষতি করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার কার ক্ষতি করছিস বল, কার ক্ষতি করছিস?
হ্যাঁ হ্যাঁ
বল, রোগীর পরিবার কার ক্ষতি করছিস?
নানি নানি আহ আহ নানি আহ
নানি, মানে রোগীর মা না রোগীর নানি? তাই রোগীর নানির সমস্যা ছিল। ও আচ্ছা আচ্ছা।
ছেলের।
রোগীর ছেলের তোরা কোনো ক্ষতি করছিস? হ্যাঁ, এই মুখে বল, রোগীর ছেলে কোনো ক্ষতি করছিস? এই যে কথা বলতে পারে না, তোরাই করছিস? হ্যাঁ, একটু একটু করছিস। আচ্ছা, তোরা তোরা কোথায় থাকিস?
ওদের বাসায়।
নিজেদের বাসায়? মানে বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
বাপের বাড়ি
বাপের বাড়ি। ওই যে তিনতলা বিল্ডিং আছে, বিল্ডিং এ? আচ্ছা, এক তোরা কতজন থাকিস?
থাকি, ওখানে থাকি, আসতে তো থাকি।
আশ্চর্য।
হ্যাঁ,
আর কেউ আছে? আটজনের বাইরে কেউ আছে? এই আটজনের বাইরে কেউ আছে?
না না,
আর কেউ নেই? তোরা ছেড়ে চলে যা।
যাবো না।
রুগীর ছেলের যে ব্রেনের ক্ষতি করছিস, এই যে কথা বলছে, এটা তোরাই করছিস? হ্যাঁ, এই স্পষ্ট, রুগী ছেলে কথা বলতে এটা তোরাই করছিস? বল। রুগীর ছেলের কথা কথা বলতে এটা তোরাই করছিস? হ্যাঁ বল। আরে রুগীর ছেলের কথা বল, এটা তোরাই ক্ষতি করছিস? কথা বল। লাঠি আছে কিন্তু মার দেবো। এটা কি তোরাই ক্ষতি করছিস? তোরা রুগীর ছেড়ে চলে যা। যাবি? এই রুগীর ছেড়ে চলে যা। যাবি? রুগীর ছেড়ে চলে যা। যাবি?
ক্ষতিটা একটু উঠান যায় নাকি?
আমার কথা শুনতেছি না।
দেখেন ছেলেটার একটু দেখেন,
এই তোরা রুগীর রুগীকে ছেড়ে চলে যা। যাবি?
আর ছেলেটার একটু ব্রেনটা একটু ক্ষতি করছে জান্নাত যেতে
মুখে বল, মুখে কথা বল। নিয়ে আসেন তো। রুগী ছেড়ে চলে যা। যাবি না কেন? যাবি না কেন? হ্যাঁ যাবি না কেন?
আর পরে একটু ঠিক করা যাবে।
নে নে রুগীর মাথা, ছেলের মাথায় হাত দে। নে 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 হাত দে, নে হাত দে, কথা যাতে কথা বল।
হ্যাঁ, হাত হাত কথা বলে জানে, উঠাই নে, হ্যাঁ উঠাই নে, উঠা উঠা
নে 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 যাতে কথা বলতে পারে। না না উঠা উঠা, হাতে ছেড়ে দিচ্ছি, হাত ছেড়ে না না যাতে কথা বলতে পারে।
উঠা উঠা উঠা, যেন কথা বলতে পারে, চোখের দিকে তাকায়। উঠাই দে, উঠাই দে, উঠাই দে।
উঠে দে,
মাসুম বাচ্চার ক্ষতি করে কি লাভ বল? উঠাই দে, উঠাই দে, দে দে, উঠাই দে, আল্লাহর নাম নিয়ে উঠাই দে। উঠাইছো? হ্যাঁ উঠাই দে।
ওরা কথা বলতে পারে যাতে, ঠিক আছে?
ও যেন কথা বলতে পারে ঠিক মতো, সবার সাথে যেন বুদ্ধি যেন ঠিক হয়, একটু কথা বলতে পারে। দে উঠাই দে, দে,
হ্যাঁ তুমি চোখ বন্ধ করে দেখো তো উঠাচ্ছে, চোখ বন্ধ করে দেখো উঠাচ্ছে,
চোখ বন্ধ কর, উঠাই দাও, উঠাই দাও, বা সব সব উঠাই দাও, হ্যাঁ সব উঠা, সব উঠা, চোখ বন্ধ কর।
উঠাচ্ছে, উঠাচ্ছে, উঠাচ্ছিস? জবাব খুলে দিছিস?
দে দে দে, আব্বু বলে ডাক দাও দি, বলো বাবা, ডাক, বলো বাবা, বলো বাবা।
বলে আবু বলে ডাক দেবো তো, কথা বলতেছে। বলো বাবা, বলো বলো আম্মু বলো তো, বাবু তুমি আম্মু বলো তো।
আবার উঠাই দে, আরেকটু উঠাই দে, একটু যেন থাকে না, একটু যেন থাকে না, উঠাই দে, সব উঠাই দে, ক্লিয়ার কর, সব ক্লিয়ার করো, সব যেন জবানটা খুললে দে।
ক্লিয়ার কর দে, ক্লিয়ার কর দে, সম্পূর্ণ ক্লিয়ার কর। কথা বলতে পারবে?
কথা বলতে পারবে?
বয়স কত?
তিন বছর চার মাস।
না ক্লিয়ার কর, দুই হাত, হ্যাঁ দুই হাত লাগা, হ্যাঁ দুই হাত, হ্যাঁ দুই হাতে।
দুই হাত, দুই হাত, দুই হাত দুই হাত দে, দুই হাত দে, হ্যাঁ দে দে দে, আর ক্লিয়ার করে উঠাই দে, দে দে, একটুও যেন থাকে না, ক্লিয়ার করে উঠাই দে। হ্যাঁ হ্যাঁ দে, জবানটা খুলে দে, আটকে রাখলে জবানটা খুলে।
দিছিস? কথা বলতে পারবে?
এখন কথা বলতে পারবে?
এখন পারবে না, পরে সময় পারবে, সময় লাগবে। এই এখন পারবে না, সময় লাগবে। বল, এখন পারবে না, সময় লাগবে? পারবে? আচ্ছা, তুই কথা বলতে পারবে? তোদের তো কোনো ক্ষতি করবে, তোরা নিষ্পাপ বাচ্চারা কেন ক্ষতি করবি বল? করে লাভ হয়েছে তোদের? কথা বল, তোদের কোনো লাভ হয়েছে?
মায়ের সাথে থাকে, মায়ের সাথে থাকে।
তার মার সাথে থাকার কারণে। তার মার সাথে থাকবে ভালো কথা, কিন্তু রোগীর ছেলের জবান বন্ধ করে দিলি কেন?
ডিস্টার্ব হয়, হ্যাঁ ডিস্টার্ব হয়।
ডিস্টার্ব হয়? কি ডিস্টার্ব হয়?
সবসময় সাথে থাকে, সাথে থাকে।
তার বাচ্চা তার মার সাথে থাকবে না?
না,
থাকতে পারবে না?
এখন উঠছে?
কেন?
হ্যাঁ, এখন কথা বলতে পারবে না?
কথা বলতে পারবে?
বারানবো উঠে তাহলে তো
না,
আচ্ছা, এই ডাক্তার দেখানো লাগবে? রোগীর ছেলে কি ডাক্তার দেখাতে হবে?
ডাক্তার দেখাতে হবে।
ডাক্তার দেখাতে হবে। তোরা চলে যা।
পেটের মাথায়
ওই যে রুগীর মাথায় পেটে সমস্যা, শরীর ব্যথা, মাথা করে মাথা ব্যথা, উঠা মাথায় হাত দে, আর পেটে ব্যথা উঠে না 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 উঠা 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 নে মাথায় হাত দে, আগে মাথা ব্যথা উঠাই না, তাড়াতাড়ি দুই হাত দুই হাত নে, তাড়াতাড়ি উঠাই উঠাই, মাথা ব্যথা উঠাই না,
পেটে ব্যথা, বদ উঠা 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 তাড়াতাড়ি উঠা, দুই হাত দুই হাত দুই হাত উঠা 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 সব, হ্যাঁ হ্যাঁ একদম বুকে বুকে মাথা থেকে বুক পেট পর্যন্ত সব ক্লিয়ার করো।
সবকিছু ক্লিয়ার কর,
হ্যাঁ পেটে পেটে হাত দাও, হুম নাও, ক্লিয়ার করো ক্লিয়ার করো, হুম সারা শরীর ক্লিয়ার করো, সারা শরীর, হ্যাঁ আবার তিনবার, হুম ওঠা।
সম্পূর্ণ ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর। করছিস? মুখে বল। আর ব্যথা আছে? আর কি ব্যথা আছে?
ছেলেটা একটু আরেকটু আমার ছেলেটা একটু আবার যেখান থেকে গেছে,
সম্পূর্ণ ক্লিয়ার করছিস? ছেলেটা ক্লিয়ার করছিস? স্পষ্ট কথা বল, কথা বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পড়বে,
দেরি হবে না? সাথে এখনই পারবে? দেরি হবে? আরে কথার উত্তর দে, দেরি হবে না?
একটু দেরি হবে, একটু দেরি হবে।
একটু দেরি হবে।
হুম
এদিকে রেখে দিয়ে যদি আরো কাজ আছে, ঠিক আছে? আপনি ক্যামেরাটা ধরেন, কেটে দেন, কাটেন। না, মাথা ব্যথা উঠান, মেয়ের মাথা ব্যথা তো না না, মেয়ের মাথা ব্যথা উঠায় না,
মেয়ে মাথা ব্যথা করছে, মেয়ের মেয়ের শক্তি কমাই গেছে, মেয়ের মেয়ের শক্তি কমাই
না না না,
এই জন্য হুজুর
গেছে।
মাথা ব্যথা বস, নিচে বস।
মাদ্রাসায় পড়তেই চায় না।
হুম
নাই মাথায় হাতে,
মাদ্রাসায়
হুম
হ্যাঁ মাথা ব্যথা উঠা, সামনে যা,
আরো সামনে আয় জান্নাত, মাথায় হাতে জান্নাত মাথা আগাই দাও, পুরো শরীরে উঠাই দে, পেটে ব্যথা আছে জান্নাতের, হুজুর পেটে ব্যথা আছে।
নে নে মাথায় হাতে, মাথা ব্যথা উঠায় না। থামেন আপনি, সমস্যা উঠে দেন, সব কিছু ক্লিয়ার কর।
যাতে পড়ালেখা করতে পারে ভালো, হাফেজা হতে পারে, আলেমা হতে পারে।
আরে হাফেজ বানাইতে চাই,
সম্পূর্ণ ক্লিয়ার কর।
আর মার ঘুম হচ্ছে না, আর মার ঘুম হচ্ছে না, আর মা আর মা অশান্তিতে আছে, আর মা অশান্তিতে আছে।
হুম, সবকিছু ক্লিয়ার কর। হুম, সবকিছু ক্লিয়ার কর।
ক্লিয়ার করছে তোর, যা যা।
হ্যাঁ আচ্ছা
কাটতে দেন।
আর মা অশান্তিতে আছে, আর মা
আসেন, বসেন, আসেন আপনারা নিয়ে যান।
আসসালামু আলাইকুম।
এই যা, আমার আমার জিন ধরে নিয়ে আসেন, আমার জিন কাছে চলে যান, রোগীর চলে যান, যা যা বেহুশ করে চলে যা, চলে যা, শরীর থেকে বের হ, শরীর থেকে বের হ।
বেরিয়ে আসো।
আপনি কেমন ঠিক করে দেবেন?
আর মা ঠিক করবি না?
আচ্ছা মা পরে পরে যা, আমার জিনের কাছে চলে যা, তুই যা, রোগীর বেশ করে চলে যা, তারপরে আবার ডাকবো, ঠিক আছে?
হ্যাঁ, তাড়াতাড়ি বেরিয়ে আস।
দেখে রেখে দেন।
আসসালামু আলাইকুম।
এই জান্নাত ধরে তো আমাকে ধরে
মাথা ধরো।
চোখ কেন? আপনার নাম কি? জোরে বলেন, আরো জোরে। আপনার শরীরে কয়জন আসলে কি করছে বলতে পারেন কিছু? মনে আছে আপনার কথা? আপনার কিছু মনে আছে? মুখে বলেন, আর মুখে স্পষ্ট করে মনে আছে?
হ্যাঁ আছে, একটু একটু আছে।
আলহামদুলিল্লাহ।
হুম।